হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিড়ে দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই চিড়ের বলগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই রেসিপিটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, আর এখানে আমি মোটা চিড়েটা নিয়েছি। এই মুহূর্তে আমার কাছে এই লাল চিড়েটাই ছিল, আপনারা চাইলে এখানে সাদা রঙের চিড়েটা দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমে এখানে আমি চিড়েগুলো তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গরম জল দিয়ে এখানে চিড়েটাকে ভিজিয়ে রাখবো। এখানে যেহেতু আমি মোটা চিড়েটা ব্যবহার করছি, তা এখানে গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর চিড়েটাতে বেশি জল দেওয়া যাবে না, একদম খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিড়েটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। আর আপনারা যদি এখানে সাদা রঙের চিড়েটা দিয়ে বানান তাহলে ভিজিয়ে রাখবার দরকার নেই, তিন থেকে চারবার জল পাল্টিয়ে ধুলেই চিড়েটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন, এখানে আমি দশ মিনিট গরম জলে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, আর চিড়ে খুব সুন্দরভাবে ভিজে গেছে, দেখে বুঝতে পারছেন। আর এখানে জলটা এমনভাবে দিতে হবে যাতে চিড়েতে পুরো জলটা টেনে নেয়। দেখুন, এখানে চিড়ে খুব সুন্দরভাবে ভিজে গেছে, কিন্তু এখানে এক্সট্রাভাবে কোনো জল নেই। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে চিড়েটাকে আমি বেটে নেব। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে আমি চিড়ে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে চিড়ে ভালো করে ভিজিয়ে রাখবার জন্য এখানে চিড়ে বেটে নেবার সময় একদম ময়দার মতো লাগবে। দেখুন, দেখে বুঝতে পারছেন আমি চিড়েটা কিভাবে বেটে নিয়েছি। এরপর একটা বড় জায়গাতে আমি বেটে রাখা চিড়েটা নামিয়ে নিচ্ছি। আর এখানে চিড়ের যে বলগুলো বানাবো, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এরপর আমি যে বাটিতে করে চিড়ে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটির কিছুটা কম আমি এখানে আটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু আজকের এই টিফিনটা আমি চিড়ে এবং আটা দিয়ে বানাবো। আর এখানে আটাটা দিলে চিড়ের বলগুলো বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে একসঙ্গে আটাটা দেব না, অল্প অল্প করে আটা দিয়ে এখানে চিড়েটা ময়দার মতো করে মেখে নেব।
এখানে আমার যে বাটিতে করে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির হাফ বাটির কিছুটা বেশি আমার আটা লেগেছে। আর এখানে চিড়েতে অল্প করে জল ব্যবহার করবেন, তাহলে আটার পরিমাণটা কম লাগবে। এখানে আমি এক চামচ সয়াবিন তেল দিলাম। এইভাবে তেল দিয়ে মেখে নেবার জন্য চিড়েটা যেহেতু আঠালো ভাব থাকে, হাতে তেল দিয়ে যদি এভাবে মেখে নেন তাহলে খুব সুন্দরভাবে মাখা হবে। দেখুন, এখানে আমি আটা দিয়ে চিড়েটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর হাতটাকে ধুয়ে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট বল আকারে আমি বানিয়ে নেব। এখানে আমি ছোট করে বলগুলো বানাচ্ছি, আপনারা চাইলে এর চাইতে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে ছোট করে বল বানিয়ে নিলে দেখতেও ভালো লাগে এবং খেতেও খুব সুন্দর হয়। আর এখানে চিড়ের বলগুলো একটু ছোট করে বানিয়ে নিলে বলগুলো যখন সেদ্ধ করব অনেকটাই বড় হয়ে যাবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন, এখানে আমি সব বলগুলো বানিয়ে নিয়েছি। আর বলগুলো সেদ্ধ করবার জন্য কড়াইতে আগে থেকে আমি জল গরম করতে বসিয়েছিলাম। এরপর এক চামচ সয়াবিন তেল আর হাফ চামচ লবণ দিয়ে জলটাকে ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। দেখুন, জল ভালো করে ফুটে উঠেছে। এরপর চিড়ের বলগুলো দিয়ে দিলাম। আর এখানে চিড়ের বলগুলো দেবার সঙ্গে নাড়াচাড়া করবেন না, এটা জল যখন ফুটে উঠবে নিচে থেকে ওপরে ভাসতে শুরু করবে, আর সঙ্গে সঙ্গে যদি নাড়াচাড়া করেন তাহলে ভেঙে যাবে। দেখুন, এখানে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু এখানে তেল দিয়েছি তাই প্রত্যেকটা চিড়ের বল একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম আলাদা হয়ে থাকবে। আর এখানে বলগুলো দেখে বুঝতে পারছেন সেদ্ধ করবার পর কতটা বড় হয়ে গেছে। আর দেখুন কতটা নরম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে বলগুলো কতটা সফট হয়েছে। আর এখানে আমি চিড়ের বলগুলো সস বানানোর জন্য একটা বাটিতে দু চামচ টমেটো সস দিলাম, দু চামচ গ্রিন চিলি সস দিলাম। আপনারা চাইলে এখানে রেড চিলি সসও ব্যবহার করতে পারেন।
এরপর এক চামচ সয়া সস, তারপর এক কাপ জল দিয়ে এখানে সসটা বানিয়ে রাখলাম। আর এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলো একটু মিডিয়ামভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আমি দুভাবে কেটে রেখেছি, একগুলো একদম বড় করে কেটেছি আর কিছুটা পেঁয়াজ একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি। এরপর এখানে চিড়ের বলগুলো সস বানানোর জন্য এক চামচ সয়াবিন তেল দিলাম। তারপর ফোড়নে আদা ও রসুন কুচি দিলাম।
এরপর চারটে শুকনো লঙ্কা দিলাম, কুচনো পেঁয়াজ, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এইভাবে ছোট করে পেঁয়াজ যদি কুচিয়ে নেওয়া যায় তাহলে চিড়ের বলগুলোর গ্রেভিটা খুব ভালো লাগবে খেতে। গ্যাসের ফ্লেমটা হাই করে এখানে হালকা বাদামি করে ফোড়নকে ভেজে নেব। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো দিলাম। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো ভেজে নেব তেলের সঙ্গে। এখানে ক্যাপসিকাম এবং টমেটো আপনার সেদ্ধ হবে না, কিন্তু একটু হালকা করে ভাজা হবে, ঠিক সেইভাবে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখানে আমি ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে এখানে লঙ্কাটা বাদ দিয়েও করতে পারেন, কিন্তু এখানে ঝাল মিষ্টি দিয়ে সসটা হবে, খেতে বেশি ভালো লাগবে। দেখুন ঠিক এই রকমভাবে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ ভেজে নিতে হবে। দেখুন এখানে হালকা করে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভেজে নিয়েছি। এরপর সস দিয়ে দিলাম। সস দেবার পর এখানে আমি বাটিটা ধুয়ে আবারও কিছুটা জল দিলাম। এরপর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে সসের কালারটা খুব ভালো লাগবে। পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিলাম। এখানে চিনিটা দেবেন তাহলে টক ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে সসে লবণ দেওয়া আছে। এরপর এখানে সসটা ভালো করে ফুটে উঠেছে দেখুন। তারপর চিড়ের বলগুলো দিয়ে দিলাম। আর এখানে আপনারা যদি চিড়ের বলের সঙ্গে গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে এখানে এক চামচ কর্নফ্লাওয়ার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেবেন, তাহলে এখানে গ্রেভি হয়ে যাবে। কিন্তু এইভাবে একটু শুকনো হলেই খেতে ভালো লাগে। চিড়ের বলগুলো দেবার পর এক মিনিট থেকে দু মিনিট সময় নিয়ে চিড়ের বলকে সসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর বলগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। সব শেষে ধনেপাতা কুচি দিয়ে এখানে চিড়ের বলগুলো মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই চিড়ের বল।
দেখুন, ধনেপাতা দিয়ে ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব। আপনারা তো চিড়ে দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে চিড়ের বল বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা তো চিড়ে দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে চিড়ের বল বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর বলগুলো দেখুন কতটা সফট হয়েছে। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই চিড়ের বল বানানো কেমন হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।